নমস্কার সবাইকে, আমি ভোরেশ্রী, আপনাদের সকলকে আরও একটি ব্লগে স্বাগত জানাই। তো চলুন তাহলে শুরু করা যাক। আজকে একটু বেরোচ্ছি সেজেগুজে, তো সেটাই দেখানোর জন্য ভিডিও করেছি। কোথায় যাচ্ছি, জায়গাটা কেমন, ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি।
তো এখানে মুখার্জিবাবুর গাড়ি করে বেরিয়ে গেছি রাস্তায়, আমরা যাচ্ছি দিল্লি রোড ধরে। দেখুন কি ভালো লাগছে, অন্ধকারের মধ্যে আলোগুলো যেন আলাদাই সৌন্দর্য দিচ্ছে। আর এখানে আমরা সিগনালে দাঁড়িয়ে রয়েছি, যেহেতু সিগন্যাল রেড হয়ে গেছে, তো আমি এখানে সিগনালে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আর তারপরে আবার যাত্রা শুরু। এত সুন্দর লাগছে, মনে হচ্ছে রাস্তাটা যেন শেষই না হয়, কিন্তু শেষ না হলে তো আবার গন্তব্যে পৌঁছাতে পারবো না। যাই হোক, শেষ হয়ে গেল। আমরা চলে এসেছি তন্দুরি গার্ডেনে। এত সুন্দর ধাবাটা না দিল্লি রোডের ধারে, দেখুন কি সুন্দর গাছের মধ্যে টুনিগুলো দিয়ে সাজিয়েছে, একটা আলাদা মায়াবী পরিবেশ যেন তৈরি করছে এই অন্ধকারের মধ্যে এই ধাবাটা। যাই হোক, খুবই সুন্দর। আর সাইডে দেখুন এই ছোট্ট ছোট্ট টি স্টলগুলো, ওখানে টি মানে চা আর তারপর হচ্ছে বিস্কিট এইসব পাওয়া যাচ্ছিলো। আর এই যে খাটিয়াগুলো আর টেবিলগুলো দেখুন কি সুন্দর। সচরাচর তো আমাদের আর খাটিয়ায় বসা হয় না, কিন্তু এইগুলো বসে এতটাই ভালো লাগছিল। আর ওপরের টুনিগুলো দেখুন যেন মনে হচ্ছে জোনাকি, হাজার হাজার জোনাকি জ্বলছে, এতটাই ভালো লাগছিল। আমি যদিও আগে কখনো ধাবায় যাইনি, এটা আমার প্রথমবার ধাবায়, তো খুব ভালো লাগছিল। আর খাটিয়াটার ডিজাইনটা এতটাই সুন্দর যে আমি ভিডিও না করে আর থাকতে পারলাম না। তো যথারীতি ওদিকে দেখুন মুখার্জিবাবু অর্ডার করছে মন দিয়ে যে কী অর্ডার করা যায়, আর আমি আমি একটু ছবি তুলছি, আমার যা কাজ। তো দেখি উনি দুটো কফি অর্ডার করেছে, ওনার ব্ল্যাক কফি আর আমার নর্মাল কফি। আমি বাবা অত হেলথ কনসাস নই। যথারীতি এখানে আমার কফির কাপে আমি চুমুক দিচ্ছি। যদিও এটা শীতকাল হলে বেশি ভালো লাগতো এই ধোয়া ওঠা কফিটা খেতে। সেদিনকার পরিবেশটা ভালো ছিল। আর তারপরের খাবার ক্রিসপি চিকেন চলে এসেছে। তো আসার সঙ্গে সঙ্গেই আমি মুখে পুড়ে দিয়েছি। তো মুখে পড়ার সঙ্গে সঙ্গে দেখি অপোজিট সাইড দিয়ে বসে মুখার্জিবাবু আমার ভিডিও করছে, আমি খাচ্ছি। আলাম ভালোই হলো, আমার ব্লগে কাজে লেগে যাবে। তাই সেই ভিডিওটা আমি এখানে অ্যাড করলাম। তারপর খেয়ে দিয়ে সেখান থেকে বেরিয়ে ওই যে মুখার্জিবাবু এটিএমে, আর এত সুন্দর এই জায়গাটাও না যেখানে এটিএমটা ছিল, দেখুন গাছটা, আমি তো ওইখানকার ভিডিওটা করছিলাম আর নিজেরও কিছু ভিডিও করছিলাম। এত সুন্দর পরিবেশ। যাই হোক, আজকে বাড়ি ফেরার পথে এবার তাহলে আজকে এই অবধি থাক ব্লগটা। টাটা।